এ হাই এভরিওয়ান, চলে এসেছি ছট পুজোর সকালবেলাকার ঘাটের ভিডিও নিয়ে। জানি আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল, তোমরা তো জানোই যে আমি কতটা ল্যাদখোর, মানে সত্যি কথা বলতে সময়ের একটু অসুবিধার জন্য ভিডিওটা এডিট করে আর পোস্ট করে হয়ে ওঠাচ্ছিল না। তো দেখো বাইরেটা কতটা অন্ধকার, এখন বাজে ভোর তিনটে আর ঘুম থেকে উঠেছি। ঘুমোবো না রাত্রেবেলা এটাই ভাবছিলাম, বাট শরীরটা টায়ার্ড লাগছিলো তাই ঘুমিয়ে গেছিলাম একটু তাড়াতাড়ি। তারপরে উঠে এই দেখো স্নান করে নিয়েছি আর তারপরে লেহেঙ্গাটা পরলাম, দিয়ে রেডি হয়েছি। একা হাতে ভিডিও করা, ট্রাইপড না থাকলে ভিডিও করা যে কতটা কঠিন, যারা যাদের ট্রাইপড নেই তারাই বুঝতে পারবে। তো আমি ভিডিওটা ক্যামেরাটা একটা জায়গাতে রেখে ভিডিও করছিলাম, তো একবার তো ক্যামেরাটা পড়েও যাচ্ছিলো। তারপরে এই দেখো এরকমভাবে ভিডিওটা একটু তোমরা দেখে নিও। আসলে আমার ভিডিও করতে ভালো লাগে, সেই কারণেই আর কি ভিডিওটা করা।
অনেকে হয়তো আমার ব্যাকগ্রাউন্ড, ভিডিও কোয়ালিটি নিয়ে অনেক কিছু বলবে, তো তাদের সব কথা যদি আমি শুনতে যাই তাহলে হয়তো আমার ভিডিও করাটাই বন্ধ হয়ে যাবে। তো সেই সব কথাগুলোকে ইগনোর করে দেওয়ার চেষ্টা করছি। তো তারপরে দেখো রেডি হয়ে চলে গেছিলাম ওই আমার সামনের বাড়ির ওই দিদাদের বাড়িতে। দাদু তো আগেই চলে গেছে আর আমাদেরকে ফোন করে তাড়া দিচ্ছিলো বারবার করে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য। আমরা গেছিলাম, ঠিকঠাক টাইমেই গেছিলাম। আমার ভাই আর এই ভোরবেলাতে ঘুম থেকে উঠতে পারিনি, তো বাবাও ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করেছিল। আমি আর মাই সবার আগে উঠেছিলাম, যেহেতু আমি স্নান করবো তারপরে লেহেঙ্গাটা পরবো, একটুখানি সাজবো বলে ভেবেছিলাম, যদিও সাজতে পারিনি।
দোকানে ধরে নিয়ে যেতে পারবা?
দেখতেই পেয়েছো তোমরা যে কি মেকআপ, জাস্ট লিপস্টিক দিয়েছিলাম, একটু কাজল পরেছিলাম, একটা টিপ পরেছিলাম।
তোমার কারেন্ট চলে গেল কেন?
তো তারপরে দেখো ভাই যেহেতু বিকেলবেলাতে দুটো একটা কলা নিয়ে গেছিলো আর বাবা একটা কলার কাত নিয়ে গেছিলো। এবার বাবা তো দুটো একসাথে নিয়ে যেতে পারবে না, আমিও পারবো না, প্রচুর ভারী, মাও পারবে না, তো তার জন্য বাবা গাড়ি করে নিয়ে চলে গেল, মাও চলে গেলো, একজনকে ধরে নিয়ে যেতে হতো। মাকে বললাম তুমি যাও আমি যাচ্ছি। তো তারপরে আমি এই আমার মাসিমণিটার সাথে কিভাবে যাচ্ছি দেখো।
আমরা লেট সব থেকে গাইস। দৌড়িও না গো মাসি।
এখানে কে দাঁড়িয়ে যাব না?
আর সিসিটিভি আছে, সিসিটিভি লাইট জ্বলছে। ফোন করেছে? হ্যাঁ,
ফোন তো ওখানে ছেড়ে দিয়েছি আমি। ফোন দিয়ে কী করবো? এটা তো ফোন নিয়ে যাবো মোবাইলে।
এখন খোলা দাঁড়া, কটা বাজতে দেখি দাঁড়া, পাঁচটা তিন।
পায়ে লাগা, পায়ে ছুটতে হচ্ছে
খালি পায়ে হাঁটাই অভ্যাস নাই না, কিন্তু খালি পায়ে যেতে কি কেমন লাগছে।
না। সে কি করবো তো, বাবা বকছে। তোদের সব চলে গেল জ্যোতি?
কারেন্ট এসে গেল। গাইস আমরা জগিং করছি, জগিং, মর্নিং ওয়াক।
অনেক
বাবা দৌড়াচ্ছি গাইস, বাবা তোমার কুকুর দৌড়ে আসছে।
আর একটু দাঁড়াতে হবে। আরেকবার
দাঁড়া দৌড়াবো গো, কুকুর আছে। কালকে কুকুরে তেড়েছিল পুরো একবারে, সে তো কামড়াচ্ছে, কুকুরগুলো পুরো খেপে আছে।
কামড়ে নিচের কাকে বলছে,
হঠাৎ কালকে আমাকে তাড়া মেরেছিল, আমি ফোনটা ছুঁড়ে মেরে দিয়েছি, আমার হাতে ফোন ছিল, পুরো মুখে মেরেছে, পালিয়েছে।
ভয় লাগছে দেখে।
হ্যাঁ চিৎকার করো না, সেটা রাস্তা পুরো ফাঁকা গাইস।
কারেন্ট নাই কেন?
কি জানি কারেন্টটা কেন গেল?
এই রাস্তাটা লাইট থাকে না,
হ্যাঁ কারেন্ট চলে এসেছে মেবি। হ্যাঁ কারেন্ট চলে এসেছে, রাস্তার লাইটটা চলে।
মরছে এখানে থেকে, পায়ে লাগছে জন্য।
আমরা যে কি করছি গাইস আমি জানি। এদিকে আবার আমার ভয় লাগছে, কানের এইদিকে দুলটা, ডান দিকে দুলটা খুলে পড়ে না যায়। সব মনে হচ্ছে মর্নিং ওয়াকে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে গাইস। এই দেখো সব মর্নিং ওয়াকে বেরিয়েছে মনে হচ্ছে, না আশ্রমে যাচ্ছে সেটা জানি না, পুজো দেখতে। উফ, কিন্তু আমি হাঁটতে পারছি না, তার মধ্যে পড়েছে আজকে আমার এই লাগর করে।
বাবা লাগছে।
এইখানে তোল, নেহা নেহা, এখানে ছবি তোল বন্ধ করে মাছ চাবি যাতে কর, ওগুলো করতে হবে না।
সব বোম ফাটাতে লেগেছে। ভাই আসলো না এখন, ভাই ঘুম থেকে উঠতে পারলো না, বলছে আমি আর যাবো না, পরে যাবো।
বাবু ছবি তুলি। এই দেখ কি করবো। আরে কানের পাল্টা সেই সবুজটা পড়লে হতো না।
হ্যাঁ, দূর থেকে গেল কে আছে সবাই এখানে।
ধরি না এখানে প্রদীপটা ধরি না, না হলে ধূপকাঠিটা তুলো, দি ধূপকাঠির জায়গাটা ওটা দাও, ধূপকাঠিটা অন্য জায়গাটা দাও।
ধোঁয়াগুলোর জন্য কেমন কেমন আসছে।
যা যা দেখে
হয়ে গেল।
হ্যাঁ নামবো না, চলো চলো, থাম থাম, তোর মা নামতে পারেনি এখন, থাম।
এরাও নামতে হবে, সরে যেতে বলো আর নামো, নাহলে দাঁড়িয়ে থাকতে হবে।
মিলে যা।
ফোনটা ধরো তো, কি করবো? ভিডিও না করলে বন্ধ করতে থাক।
বাবা দেওয়া হয়ে যাচ্ছে তখন তুই দিবি। আমাদেরকে দাও এবার।
বাবা ডাকছে, প্রসাদ নাও, প্রসাদ দিচ্ছে, প্রসাদ নাও।
এই ছট পুজোর প্রসাদের ঠেকুয়াটা কি যে খেতে ভালো লাগে তোমাদেরকে কি বলবো। এবছর মা বাড়িতে বানিয়েছিল, একদিনেই সব শেষ হয়ে গেছে। মা কতটা পরিমাণে বানালো ঠেকুয়াগুলো। তো ভাই, আমি, বাবা সবাই মিলে বাড়িতে মানে আমাদের কিছু জিনিস নাড়ু বলো বা এই ঠেকুয়া মাকো এসব কিছু জিনিস বানালে, বিস্কুট এসব একদিনে এক প্যাকেট একদিনে যে প্রচুর পরিমাণে শেষ হয়ে যায়। তারপরে মা, আমি, বাবা তিনজনা মিলে চলে এসেছিলাম একটু শিব ঠাকুরের মাথায় জল ঢালতে, ঠাকুরগুলোকে প্রণাম করতে। এমনি সময় তো সেরকম আশ্রমে এসে ঠাকুরের মাথায় জল ঢালা হয় না, শিবরাত্রির দিনে এখানে ঢালা হয়। তাছাড়া ওই শ্রাবণ মাসের সোমবারের দিন আসলে আসি। তাছাড়া আমার বাড়িতেও শিব ঠাকুর আছে, আমি সেখানেই জল ঢালি। তো মা প্রথমে ঢেলে নিল, তারপরে আমিও ঢেলে নিলাম। শিব ঠাকুরের মাথায় জল ঢালার পর সব ঠাকুরগুলোকে একটু প্রণাম করে নিলাম, আর আমার প্রণামের সাথে সাথে তোমাদেরকেও ঠাকুরের দর্শনগুলো একটু করে করিয়ে নিলাম। আর আজকে হচ্ছে সপ্তমীর দিন জগদ্ধাত্রী পুজোর, আজকে বিকেলেরও ভিডিও আসবে, শর্ট আসবে আজকে ভিডিও, মিনি ভ্লগ। তো এখন এই দেখো জগদ্ধাত্রী মাকে মায়ের অস্ত্র এবং গহনা পরাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো জগদ্ধাত্রী মাকে, ওখানেও প্রণাম করে নিলাম।
সকালবেলা স্নান করে এলাম। এ আয় বান্ধবী, তোরা টাইম আছে, তিনটের সময় ঘুম থেকে উঠেছি গাইস, কিন্তু এখন আমার হাই উঠে, এখন সাতটা বাজছে। সে তারাপীঠে গেছিলাম, তখন আমি ওখানটাতে এরকম অনেকদিন বাদে সকাল হতে দেখেছিলাম, আবার আজকে দেখলাম বেলডাঙাতে, মানে কতদিন পরে যে দেখেছি আমি নিজেও সেটা বলতে পারবো না। এরকমভাবে সকাল হতে সাতটা, মানে সাতটা মানে প্রায় মাঝরাত, আজকে আমার সকালবেলা হয়ে গেছে গাইস।
বাড়ি এসে যেনারা উপোস করে, মানে আমার ওই দিদাটা উপোস করেছিল, ও দিদাটার পা ধুয়ে নিলাম, সবাই মিলে পাটা ধুয়ে প্রণাম করলাম, এটা বলে নিয়ম আছে। তো তারপরে বাড়ি এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, প্রসাদ মুখে দিয়ে চা খেয়েছিলাম, চা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা আমার কিছু কন্টিনিউ করা হয়নি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আমার সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে এবং আমার ভিডিওর কোন কোন জায়গায় আমি ইমপ্রুভ করতে পারি আমাকে কমেন্টে জানিও।